জীবনে ভালো খারাপ সব দিনই আসবে, মানে সব সময় আসবে, কিন্তু এই ভালো খারাপের মধ্য দিয়েই তো কিন্তু জীবন আমাদের জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো কয়েকদিন আগে আমার যে পোষ্য একটা মতি মিয়া ছিল, সে মতি মিয়া এক্সপায়ার মানে মারা গেছেন। তো অনেকে জানো অনেকে জানো না। তো মনটা আমার খুবই খারাপ ছিল কয়েকদিন ধরে, কারোর সাথে কথাবার্তা বলছিলাম না। তাই মনটাকে ভালো করার জন্য আমরা সবাই, মানে সবাই বলতে আমি আর আমার আপারা চলে গেলাম আমার মামার বাড়িতে। তো আমার মামার বাড়িতে যাওয়ার আগে কিন্তু এই নদীটা পার হতে হয়, নদীটার কী নাম সেটা কিন্তু একদম মনে নেই। আর আমরা যখন নদীটা পার হচ্ছিলাম, নদীতে কিন্তু পুরো ভরা জোয়ার একদম, মানে নদীর পানি পুরো একদম থই থই করছে, দেখতেই পাচ্ছ। তো তার নদী পার হয়ে গুবলু একটু বললো লিচু ড্রিঙ্ক খাবার, দেখতে পাচ্ছ গোলু এখানে অধীর আগ্রহে তাকিয়ে আছে যে ওকে একটু কিছু দেওয়া হোক, কিন্তু ওকে তো আর কিছু খেতে পারবে না ছ মাস না হলে। তো গুবলু লিচু ড্রিঙ্কটা খেয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম আমার মামাদের বাড়ি। তো এই যে দেখতে পাচ্ছ যে কুড়ে ঘরটা, এই ঘরটাই কিন্তু আমার ছোটোবেলা থেকে কেটেছে। ছোটোবেলায় প্রায় এসে কিন্তু এই ঘরটায় থাকতাম। আসলে এই ঘরটা একটু রিনোভেট করা হয়েছে, যখন আগে কিন্তু মাটির ঘর ছিল। তারপরে আমরা জামা কাপড় পাল্টিয়ে চলে গেলাম আমার মেজো মামিমাদের বাড়ি, যেহেতু আজকে দুপুরে নেমন্তন্ন বা দুপুরের খাওয়া দাওয়াটা আমার মেজো মামিমাদের বাড়ি ছিল। তো আমরা কিন্তু ওখানে চলে গেলাম। আর গিয়েই কিন্তু একটা মানে রিফ্রেশমেন্টের জন্য আমাদের একটা সফট ড্রিঙ্ক দেওয়া হলো। তো সফট ড্রিঙ্কে ছিল জু মানে ফ্রুটি, মানে যে ফ্রুট জুস যেটা হয় আর কি। আর ফ্রুটি খেতে কিন্তু আমার সত্যিই খুবই ভালো লাগে। তো আমাদের কার কার ভালো লাগে আমার কিন্তু অবশ্যই জানিও। তো আমার ফ্রুটিটা কিন্তু একটু বেশি ভালো লাগে। আর একটু হাঁটাচলা করেছিলাম, যেহেতু ঠান্ডা পড়ে গেছে এখন, বাট একটু হাঁটাচলা করার পর কিন্তু শীতটা একটু বেশি, শীত বলছি কেন, এই গরমটা একটু বেশি লেগে গেছিলো, তাই ভাবলাম একটু গলাটা ঠান্ডা করে নিই, মানে গলাটা একটু ভিজিয়ে নিই। তো ফ্রুটিটা খেয়ে কিন্তু অনেকটাই ফ্রেশ লাগছিলো আমার। তো এরপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে বসে যাব। আর এখানে দুলাভাই বসে আছে, আর এখানে নানাকে একটু ঠান্ডা দিলাম। আর গুবলু কিন্তু ওর যা কাজ, ও ফোনটা নিয়ে কিন্তু ওখানে ব্যস্ত। আর এটা কিন্তু আমার ভাইয়ের ঘর, দেখতে পাচ্ছ, ও কিন্তু খুব পরিষ্কার রাখে। তারপর আমার মামিমা কিন্তু আমাদের খেতে ডাকলো। আর আমরা বেশিরভাগ সময় কিন্তু আমার মেজো মামিমাদের বাড়ি থাকি। তোমরা আমার আগের একটা ব্লগে দেখেছো যে আমার মেজো মামিমাদের বাড়ি খাওয়া দাওয়া ঠিক এই জায়গাটায় বসে কিন্তু আমরা খেয়েছিলাম তখন। বাট তখন এতটা মানে ঠিক যে মানে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, পরিষ্কার পরিচ্ছন্ন মানে এতটা মানে টাইলস টাইলসগুলো এতটা বসানো ছিল না। বাট আস্তে আস্তে সব উন্নতি হচ্ছে, সবারই উন্নতি হোক, আল্লাহ প্রয়োজন সবার উন্নতি দেয়। তো তারপরে কিন্তু গুবলুর প্লেটটা আগে দিয়ে দেওয়া হয়েছে। তো ভীষণ মানে জ্বালাতন করছিলো, ওর কিন্তু খিদে পেয়েছে, ওর খুব খিদে পেয়েছে। আর আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম কিন্তু অনেকক্ষণ আগে। তো আমাদের মেনুতে ছিল কিন্তু ডাল, একদম মানে বেশ স্পাইসি, স্পাইসি বলবো না, কিন্তু আমার মামিমা খুব সুন্দর করে ডাল রান্না করে, ডাল আর মোটা আলু ভাজা, যেটাকে আমরা ফ্রেঞ্চ ফ্রাই বলি, সেই ধরনের মোটা আলু ভাজা। আর এই ডালের সাথে আলু ভাজার কম্বিনেশনটা কিন্তু সত্যিই খুব ভালো লাগে। আর তার সাথে কিন্তু আরও অনেক রকম আইটেম ছিল, কী কী আইটেম ছিল সব কিছু তোমাদের সাথে দেখাবো বা সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। প্রথমে ডালের সাথে আলু ভাজাটা খেলাম, তারপরে ছিল চিংড়ি মাছের ঝাল। এই চিংড়ি মাছের ঝালটা যে এত সুন্দর করে করে আমার মামিমা মামিমা মানে যখনই আমাদের বাড়িতে আসে আমি বলি এরকম চিংড়ি মাছের ঝাল করে দিতে। তারপরে ছিল ফুলকপি, আর ফুলকপি দিয়ে আলু, তার সাথে ছিল পোনা মাছ। আর মাছের সাইজগুলো দেখো শুধু একটুখানি, মানে আমরা কিন্তু যাবো যাবো না যাবো যাবো না করছিলাম সকাল থেকে, বাট পৌঁছে গেলাম। মানে যাওয়ার অতটা মানে মন টানছিল না, বাড়ির থেকে বেরোতে ইচ্ছাই করছিল না। বাট বাড়ির থেকে সারাদিন বাড়িতে থাকলে কি না মনটা মানে মনটা খারাপ হয়ে থাকছে। যেহেতু আমার বাড়িতে সব জায়গায় আমার মতির স্মৃতি ভর্তি, আমার মতির বাটি, মতির বেল্ট, মতির শিকল, সব কিছু মতির যেখানে শুয়ে থাকতো, মানে দেখলেই মনটা খারাপ হয়ে যেত। আপারা বলছিলো যে বাড়ির থেকে একটু বেরোলে তোর মনটা একটু ফ্রেশ লাগবে। তো দেখো কথা বলতে বলতে আমাদের কিন্তু মাংস চলে আসলো, আর মাংসটা কিন্তু খুব ফ্রেশ ছিল, দেখতে পাচ্ছি মানে কতটা মানে গলে গেছে মাংসটা। আর তারপরে কিন্তু মিষ্টি ছিল।
তো তারপরে মিষ্টি টিষ্টি খাওয়ার পরে কিন্তু একটু ঘুম পায়, সবারই ঘুম পায়। তো ভিডিওটা লং করবো না, তো সবাই খুব ভালো থেকো, সবাই সাথে পরের ব্লগে দেখতে পাবো, মানে দেখতে পাবে তোমরা আমাকে পরে, কিন্তু খুব ইন্টারেস্টিং ব্লগ আছে। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।